এই যে চলে আসলাম আজকে আমি আমার দুপুরের খাবার নিয়ে। আমি কি কি খেয়েছি সেটাই তোমাদের কাছে তুলে ধরবো। এই দেখো, বুঝতেই পারছো এটা কি। হ্যাঁ, ফার্স্ট হচ্ছে পান্তা ভাত। এই যে আমি লঙ্কাটা মাখাচ্ছি, হ্যাঁ, ভাজা লঙ্কা দিয়ে পান্তা ভাত, তার মধ্যে পেঁয়াজ, জাস্ট কোনো কথাই হবে না। এর থেকে ভালো খাবার এই গরমে আর কিছু হতেই পারে না। যাই হোক, তাই এটা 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 কিন্তু আমার কাজের বাড়িতে, হ্যাঁ, বুঝতে পারছো না হয়তো, কিন্তু এটা আমার কাজের বাড়িতে, ঠিক আছে। আমি কি কি নিয়েছি সেটা তোমাদের বলছি। এই দেখো, এটা হচ্ছে কাঁচা পেঁয়াজ, তারপরে হচ্ছে গিয়ে এই যে এটা হচ্ছে চানাচুর। পান্তা ভাতের সাথে চানাচুর এতটা দারুণ লাগে, জানি না, যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই একবার খেয়ে দেখবে। পান্তা ভাতের এই যে এটা হচ্ছে ডালের বড়া। হ্যাঁ, যাই হোক, পান্তা ভাতের সাথে অনেক কিছু খেয়েছিলাম। তো পান্তা ভাতের সাথে চানাচুর, যার কোনো কথাই হবে না। এই যে আলু ভাজা, এটা তো খুব খুব আনন্দ করে খেয়েছি। মানে এই গরমে, এখন গরম নেই, বরঞ্চ বৃষ্টি হচ্ছে দুদিন, কিন্তু বাধ্য, ভাতটা জল দেওয়া রয়েছে তাই বাধ্য হয়ে খাচ্ছি, নাহলে ইচ্ছা ছিল গরমে খাবার। তো এটাই চানাচুর দিয়ে আমি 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 খুব ভালোবাসি। কারা পান্তা ভাত চানাচুর দিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্ট করো। আর সব থেকে যেটা আমি ভালো খাই সেটা জানো তো কি, যাই হোক, এর সাথে আমার ছিল আমের টক ছিল, তারপরে হচ্ছে গিয়ে আর একটা যেটা ছিল সজনের ডাঁটা ছিল, বড়ি দিয়ে সজনের তরকারি, সেটাও খুব ভালো লাগে। আমি এই পান্তা ভাতের সব থেকে বেশি যেটা মাছ যেটা খেতে পছন্দ করি সেটা হচ্ছে পান্তা ভাতের জলটা। জাস্ট অমায়িক লাগে খেতে, এত সুন্দর লাগে। আর খাওয়ার পর কি হয় সেটা তো সবাই জানো বন্ধু, সেটা হচ্ছে শান্তির ঘুম। জাস্ট 1-1.5 ঘন্টা চুপচাপ যেন মানে ঘুমের নেশা। তো এই যে পান্তার ঝোলটা খেতে এত ভালোবাসি যার কোনো কথাই হবে না। কে কে পান্তা ভাত খাও বা কে কে মিস করো অবশ্যই আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আর চানাচুর দিয়ে কে কে পান্তা ভাত খাও সেটাও অবশ্যই কমেন্ট করো। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।